ভুয়ো ভোটার তালিকা সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে মঙ্গলবার নির্বাচন কমিশনে যায় বিজেপি প্রতিনিধি দল।
বিজেপির পক্ষ থেকে সংসদীয় দলের ডেলিগেশন, যার নেতৃত্বে ছিলেন পর্যবেক্ষক অমিত মালব্য, ছিলেন সুকান্ত মজুমদার সহ একাধিক সাংসদ, তারা নির্বাচন কমিশনে এসে পৌঁছান এবং সেখানে প্রায় 13.5 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে পশ্চিমবঙ্গে, এই দাবি করেন।
সে নির্বাচন কমিশনের সাথে দেখা করে আমরা তথ্য তুলে দিয়েছি। সেই তথ্যে জেলা ওয়াইজ কোন জেলাতে কতগুলো নাম আছে, সব মিলে 13,03,065খানা নাম এরকম আছে ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের, যাদের নাম অন্য জায়গায় রিপিটেড হয়েছে, অর্থাৎ ডুপ্লিকেট নাম আছে। পশ্চিমবঙ্গে যে সিইও অফিস আছে, ওটা তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় একটি অফিস। সেই অফিসকে দিয়ে এবং তার নিচে বিডিও, এসডিও এবং সেখানে প্রচুর পরিমাণে কন্ট্রাকচুয়াল স্টাফ যাদেরকে দিয়ে কাজটা করানো হয়।
ভোটার তালিকা খতিয়ে দেখার আবেদন কমিশনে করেছে বিজেপির প্রতিনিধি দল।
যাতে একদম খুঁটিয়ে খুঁটিয়ে এই বিষয় পর্যবেক্ষণ করা হয় এবং নির্বাচন কমিশন যাতে একটি নতুন করে লোকের বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড ঠিক করার বা সংশোধন করার কাজ করেন, সেই দাবি জানান সুকান্তরা। এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আশ্বস্ত করেছেন বিজেপিকে, তারা পশ্চিমবঙ্গে নির্বাচনের আগেই এই কাজ শেষ করে ফেলবে।
সেজন্য আমরা চেয়েছি একটা এক্সটেন্সিভ রিভিউ হোক এই ভোটার লিস্টের, এই ভোটার রোলের এক্সটেন্সিভ রিভিউ হোক এবং সেই রিভিউর মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের লোক তারা রিভিউ করুক এবং নির্বাচন কমিশন আমাদের আশ্বস্ত করেছেন এই সমস্ত নাম আগামী দিনে যেন ভোটার লিস্ট থেকে বাদ যায়, তার জন্য নির্বাচন কমিশন তাদের যে করণীয় সাংবিধানিক যে আমাদের পরিকাঠামো আছে সেই পরিকাঠামোর মাধ্যমে সমস্ত কিছু করবে।
ঠিক বিকেল 5:30টার সময় তৃণমূলের 10 সংসদের সংসদীয় দল নির্বাচন কমিশনে এসে পৌঁছান। তারা এপিক কার্ড, যে এপিক কার্ড নিয়ে এই মুহূর্তে কেন্দ্রীয় রাজনীতি উত্তাল, সেই এপিক কার্ডের বিষয়টি তুলে ধরেন নির্বাচন কমিশনের কাছে।
তৃণমূল দলে ছিলেন ডেরেক ও'ব্রায়েন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষদস্তিদার, সাগরিকা ঘোষ, কীর্তি আজাদ, সজদা আহমেদ, অসিত কুমার মাল, আবু তাহের খান, প্রকাশ চিক বড়াইক এবং সাকেত গোখলে। হাতে ডুপ্লিকেট লেখা পোস্টার নিয়ে কমিশনে যায় তৃণমূল প্রতিনিধি দল।
একই নাম্বার এপিক কার্ডে প্রায় 4-5 জন ভোটারের নাম দেখা যাচ্ছে। Rule 28 of the election conduct রুলসের মধ্যেই বলা আছে যে একজনকার এগেনস্টে একটা কার্ড ইস্যু। যে ইলেকশন কমিশন বলছে বারবার যে একটা নাম্বারের সঙ্গে বিভিন্ন রাজ্যে দু তিনটে থাকতেই পারে। প্রথমত এটা রুল 28কে ভায়োলেট করছে, হয় না। দ্বিতীয়ত পশ্চিমবাংলার দু তিনটে জেলা একই এপিক কার্ড কি করে হবে? এপ্রিলের মধ্যে করবো, they have said যে 30শে এপ্রিলটা বাড়াতেও পারি। বারবার যে কোশ্চেনটা হচ্ছে যে আপনি যে টাইম লিমিট করছেন, কত সংখ্যার এরকম এপিক কার্ড নাম্বার ডুপ্লিকেসি আছে, ট্রিপ্লিকেসি আছে, সেটা আগে আইডেন্টিফাই না করলে কি করে এটা করা যাবে? সেটা তো করা যেতে পারে না, সেটা হয়ও না। তা আমরা কোনো সে ব্যাপারে সদুত্তর কোনো পাইনি। একটাই উত্তর দিচ্ছে যে সবাই মিলে কাজ করতে হবে, যে এই হরিয়ানা, উত্তরপ্রদেশ বা ওই গুজরাট,
বিজেপি শাসিত রাজ্য থেকে।
এই যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যের কি করে হচ্ছে? এবং যে সমস্ত জেলায়, যে সমস্ত জায়গায়, পশ্চিমবাংলায় যে সমস্ত জায়গাতে এইরকম একটা এপিক কার্ডের বিরুদ্ধে দু তিনটে করে নাম রয়েছে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায়, সেখানে দেখা যাবে বিজেপির এমপি রয়েছে কিংবা বিজেপির এমএলএ।
এপিক বিভ্রাট নিয়েও কমিশনকে নির্দিষ্ট তথ্য দেওয়া হয়েছে বলে জানান রাজ্য বিজেপি সভাপতি।
অন্যান্য রাজ্যে প্রায় 323খানা এরকম এপিক নাম্বার পাওয়া যাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ আছে, অন্যান্য রাজ্যেও আছে। আমাদের নিজের রাজ্যের মধ্যে 7235খানা ভোটার কার্ড আছে, যে ভোটার কার্ডের এপিক নাম্বার সেম, ব্যক্তি আলাদা। যদিও এই বিষয়টিকে মমতা বন্দ্যোপাধ্যায় জল ঘোলার চেষ্টা করার চেষ্টা করছেন, কিন্তু যে এপিক নাম্বার যে বুথে অ্যাসাইন সেই বুথেই সে ভোট দিতে পারবে, অন্য জায়গায় ভোট দিতে পারবে না।
সবকিছু মিলিয়ে পশ্চিমবঙ্গের নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay EPIC card issue নিয়ে যে ঝড় তুলেছিলেন, আজ কিন্তু কেন্দ্রীয় রাজনীতি তাতে একেবারে আন্দোলিত। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.